পুরুষদের জন্য আল্লাহ তালা হৌরুল জান্না জান্নাতের হুরদের ব্যবস্থা করবে আল্লাহ বললেন হৌরুল জান্না জান্নাতের হুর থাকবে পুরুষদের জন্য আল্লাহ বললেন এদের বৈশিষ্ট্য হলো আজু আজুন মোতাহারা পবিত্রা দুনিয়ার নারীদের মাসিক হয় দুনিয়ার নারীদের পিরিয়ড হয় মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড হয় জান্নাতের হুরদের কোনো পিরিয়ড হবে না মাসিক হবে না নেফাস হবে না হাইজ হবে না সুহান আল্লাহ হুর عين ডাগর ডাগর চোখ থাকবে মেক কালো কেশ থাকবে হরিণের মতো চোখ সুন্দরী রূপবতী গুণবতী অপ্সরা প্রিয়মবা সুহাসিনী সুকেশিনী সুহাসিনী অশুভ বর্ষা মেক কালো কেশ দেখলে পাগল পড়া হয়ে যাবে জানো ওয়া কাওয়াইবা আতরাবা বয়স হবে কম ইনশাআল্লাহ হুননা ইনশাআল্লাহ বললেন স্পেশাল ভাবে সৌন্দর্যের আলোকে ছটা করে আমি তাদেরকে বানিয়েছি তোমাদের জন্য দুনিয়ার বুকে তার নিচের দিকে নামাও ও মুসলমান লোয়ার ইওর গেজ সুন্দরী নারী দেখে তাকাও লোয়ার ইওর গেজ লোয়ার ইওর আই চোখ নিচের দিকে রাখো জান্নাতের হুর করিরা তোমাদের জন্য দে আর ওয়েটিং ফর ইউ লাম ইয়াতমিসুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান জিন কিংবা মানুষের কেউ কোনোদিন ওই হুর্দের গায়ে টাচ দেয় নাই তার মানে ইন্ট্যাক্ট এত ফর্সা এত চমৎকার হবে এদের স্কিন গোস্তের ভেতরে মাংস ভিতরে যে রগ রগের ভেতরে রক্তের চলাচল দেখা যাবে হাড্ডির ভেতরে যে মজ্জাগুলো নড়ছে কাঁপছে এগুলো দেখা যাবে জান্নাতে পুরুষদের জন্য এই ব্যবস্থা করে রাখবে কে তার অভাব পাবেন দুনিয়াতে আমাদের নাজ নেয়ামত আনন্দ সুখ আল্লাহ নষ্ট করে দেয় তিনটা জিনিস চিৎকার করে বলতে হবে কয়টা জিনিস এক হচ্ছে অসুস্থতা অসুস্থ হলে কিছু ভাল লাগে সুস্থ থাকলে সব কিছুর স্বাদ আল্লাহ স্বাচ্ছন্দ্য আরাম আয়েস ভোগ করা যায় ঠিক না নাম্বার টু হচ্ছে বার্ধক্য যৌবন বয়সে যে আরাম মজমস্তি করা যায় বুড়ো হয়ে গেলে কি সে আরামেশ করা যায় তিন নাম্বারে হচ্ছে মৃত্যু সব আরাম ব্যারাম করে দেয় আল্লাহ তিনটা জিনিসই জান্নার থেকে আউট ইউনাদি মুনাদির এক ফেরেশতা এসে বলবে ইয়া আহলাল জান্নাত ইন্না লাকুম ফালা তাসকামু আবাদা। জান্নাতে আজীবন সুস্থ থাকবার আর কোনোদিন ব্যরামে ধরবে না ওয়া ইন্না লাকুম তাশাব্বু ফালা তাহরামু আবাদা আজীবন জান্নাতের ভিতরে যুবক থাকবা বুড়া হবা না ওয়া ইন্না লাকুম আন তাহিয়াউ ফালা তামুতু আবাদা আজীবনের জন্য জান্নাতে বেঁচে থাকবা মরণ তোমাদের ডিস্টার্ব করবে না ডিস্টার্ব করবে না কোন মরণ নাই কোন অসুখ নাই জুরদা বা মুরদা বা আব্ন সালাসিন ও সালাসিন জান্নাতীরা হবে জুরদা মুরদা জুরদামানি যার মোষ নাই মুরদামানি গায়ে বসন নাই জান্নাতীদের কোনো দাড়ি গজাবে না দুনিয়ার বুকে বিশ্ব নবীর এই সুন্নাতটা নিয়ে যারা আমরা ঘুরে বেড়াই জান্নাতে এই সুন্নাত ছাড়াই দাড়ি ছাড়া আপনাকে উঠায় দিবে কে ওই সময় আপনার কোনো দাড়ি থাকবে না দাড়িও থাকবে না মুছ থাকবে না আমাদের গায়ে অনেক সময় পশম হয় না এরকম কোনো পশম থাকবে না ও আপনা সালাসিন ও সালাসিন এক বর্ণনা এসেছে সব জান্নাতি লোকদের বয়স হবে তেত্রিশ পুরুষদের বয়স তেত্রিশ আরেক বর্ণনা এসেছে সালাসিন তিরিশ সুবহানাল্লাহ বলে লাম্মা খালাকাল্লাহু আদম ওয়া কানা জুনুহু

হাদিসের ভেতরে নবীর কাছে আলেমদের কাছে আলেমদের মুখ নিসৃত কথা শুনে জান্নাতের যত নাজ নিয়ামত আমি দিব বলে তোদের ওয়াদা করেছিলাম সব পেয়েছিস নাকি বল সবাই কয় পাইছি সবাই কি কয় একজন একজন জান্নاتی হাত তুলে বলবে আল্লাহ একটা পাই আল্লাহকে কি কয় আমনেরে পাই নাই সুবহানাল্লাহ কয় আমারেও পাবি ধৈর্য ধর হুজু হই না নাদেরা আল্লাহ বিশাল একটা অধিবেশন ডাকবেন জান্নাতের ভেতর বিশ্বনবী বলেন বুখারীর বর্ণনা ইননাকুম সাতারুনা রাব্বাকুম আয়ানান যেমন তোমরা নাহা দেল কমার পূর্ণিমার চাঁদের রাতে চারটারে যত সুন্দর জল জলে দেখতে পাও জান্নাতে ঢুকতে পেলে দুই চোখ দিয়ে আল্লাহর তেমনি দেখতে পাবা বিশাল এক অধিবেশন রাখবে আল্লাহ ওই অধিবেশনে লক্ষাধিক নবীরা বসবে আগে সবার সামনে সিংহাসনে বসবে বিশ্বনবী জেই নবীর তুলনা হয় না ঠিক না পেছনে সব নবীরা এরপরে আল্লাহর ওয়ালিরা শহীদারা সলিহিনরা সিদ্দিকিনরা আল্লাহর প্রিয় বান্দারা কোটি কোটি জান্নাতীরা বিশাল কনফারেন্স রুমের মধ্যে বসবে আর আল্লাহ তাআলা তার নুরের পর্দার ভেতর থেকে নিজের নূরের তাজাল্লি দেখাবে আমরা বলে থাকি সত্তর হাজার নূরের পর্দা এটা সৌরুন বাইনা আলসিনা নাস। মানুষের মুখে মুখে প্রসিদ্ধ এটা সহিদ ইসে নাই বলা হয় সত্তর হাজার আল্লাহ ভালো জানে কয় হাজার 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 নূরের পর্দার পেছন থেকে আল্লাহ আওয়াজ করে বলবেন রেডি হিজেকে আমি গোপন রেখেছি আজ জান্নাতিদের কাছে আমি আল্লাহ নিজেকে প্রকাশ করে দেব এখন প্রকাশ করবো রেডি হিসনবী সহ লক্ষ নবীরা মোমিন্দ্র অ্যালার্ট সবাই রেডি আল্লাহ এই রহস্য রহস্যকে ভেদ করে ওনার নূরের সৌন্দর্য প্রকাশ করে দিবে। লম্বা সময়ের জন্য না এক সেকেন্ডে ভাগ করলে হাজার ভাগ করলে এক মাইক্রো সেকেন্ড এক মাইক্রো সেকেন্ডে হাজার কোটি বার ভাগ করলে হয় এক ন্যানো সেকেন্ড এক সেকেন্ডের অনেক কম একটা নুরের ঝলক জান্নাতীদের সামনে প্রকাশ করেই আবার নাই এক ঝলক দেখেই আবার নাই কিন্তু ওই যে এক ঝলক দেখেছে জান্নাতীরা বিশ্বনবী সহ সব মুমিন বান্দারা নবীরা ওই ঝলকের দিকে তাকিয়ে থাকবে কি যে সুন্দর কি যে অসাধারণ সবাই তাকিয়ে থাকবে নূরের দিকে সামনে কিন্তু ঝলক দেখিয়ে যিনি নাই কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি বছর মানুষ ওই ঝলকের দিকে এমনি পাগলের মতো তাকিয়ে থাকবে